কালার গ্যারান্টি দেয় না কেউ, কালার গ্যারান্টি দেয় না, আমরা দিচ্ছি।
আচ্ছা, আপনারা দিচ্ছেন
মালটা যে কালার চাবে। হাসান ট্রেডার্স, চকবাজার, সাই মসজিদের হাতে বাম দিকে মেয়ের ভবন দোতলা, আলদিন ফোর্টের দোতলায়। আমন্দানি কারক আমরা আপনার চৌষট্টি জেলার মধ্যে মাল দিই আমরা পাইকারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কল ভিডিওতে দেই, ফোনের মাধ্যমে দেই, যেভাবে চাবেন ওইভাবে হাসান ট্রেডার্সের সাথে মাল পাবে। আর আমরা ডাইরেক্ট একদম নিজের এলসি, বাড়িতে কোনো এলসি করে মাল আনা হয় না হাসান ট্রেডার্সের। আপনি যে কত চুরি, সিরিগল চুরি, সনিকা কোম্পানি চোকার এগুলা।
মূলধনের চোকার
হ্যাঁ, হাসান ট্রেডার্সে পাবে ডিজাইন, দেখেন ঝাড়খণ্ড কোম্পানির মাল, একদম হাগাল নাগালে ব্লেস লাইট।
ঝাড়খণ্ড। হ্যাঁ, এগুলো কি একদম হাতের নাগালে আছে ভাই দাম? শুন ভাই,
এদিকে হলো আপনার ডায়মন্ড কাট আছে, আপনার এদিকে ডায়মন্ড কাট আপনার তিনশোর উপরে ডিজাইন আছে।
ডায়মন্ড কার
কি কালার চাই কালার দিতে পারবো।
এগুলো ভাই
আছে দুইশোর উপরে ডিজাইন আছে আংটির, আছে আপনার পাঁচশোর উপরে ডিজাইন আছে গোয়েঞ্জ, আছে আপনার বিশটার উপরে ডিজাইন আছে ঝুমকা।
এই ঝুমকা চুরির কোন ধরনের ভিতর
হ্যাঁ, আপনার কুন্দনের মধ্যে এগুলা। হ্যাঁ, কুন্দন আছে, রিয়াল স্টোন আছে, এগুলা ক্যাটালগে দেখবেন, ভিতরে তাই পাবে,
রিয়াল থাকবে, একদম ম্যাচিং থাকবে এরকম,
একদম পুরো সেম আছে ভাই। দেখলে বিয়ে, দেখলে বিয়ে।
দেখলে বিয়ে
এটা বক্সের দশটা ডিজাইন।
দশটা।
আমাদের কিছু চকবাজারের পার্টি আছে, তাদের জন্য আমাদের পঞ্চাশটা করে ডিজাইন আছে আংটি।
ওরে ভাই, ডিজাইন কি রে ভাই এগুলো আংটির
আংটি অনেক ডিজাইন আছে, অরিজিনাল কাঁচ পাথর দিয়ে, কোনো প্লাস্টিক পাবেন এদিকে। এটা আছে ভাইরাল সেট, সবচেয়ে viral set, online price bridal, যেভাবে চাইবে ওইভাবে দিব, আমরা কাট করে দিই।
এটা সবচেয়ে। হ্যাঁ, wow. আচ্ছা,
এটা পাল দেওয়া আছে, পাল ছাড়া আছে, এগুলা এগুলো চুরি এক পিস পাবে না। ভাইরাল ব্লেস লাইট, এই যে দেখেন ব্লেস লাইটের ডিজাইনের অভাব নাই।
ব্রেসলেট, ওরে ভাই ব্রেসলেট।
এই দেখেন ডিজাইনের শেষ নাই এগুলো ব্লেস লাইট, ব্লেস লাইট।
হ্যাঁ,
এই দেখেন ডিজাইনের অভাব নেই আমাদের কাছে।
ডিজাইন গুলো দেখেন এগুলো।
এই যে স্টকে একদম স্টক নতুন মাল আছে এগুলা।
আচ্ছা, হিউজ পরিমাণ আছে ভাই।
হ্যাঁ, এই পরিমাণে আছে স্টকের মাল এগুলা।
আচ্ছা, এদিকে কি কালেকশন ভাই?
এদিকে হলো আপনার ডায়মন্ড কাট আছে, আপনার এদিকে ডায়মন্ড কাট আপনার তিনশোর উপরে ডিজাইন আছে, তিনশোর উপরে ডিজাইন আছে।
ডায়মন্ড কাট তিনশোর অধিক আইটেম আছে। আচ্ছা,
তারপরে যে ডায়মন্ড গলার সেট আছে, হ্যাঁ কি কালার চাই কালার দিতে পারবো।
গলার সেট এগুলো ভাই বিয়ের সময় যদি কেউ এক পিস দেবেন তো ভাই?
দেখলে বিয়ে ভাই, এক পিস ছেলে এক পিসও দেখবো।
এক পিস চাইলে দিচ্ছেন? হ্যাঁ, আচ্ছা, একদম হাতের নাগালে আছে তো ভাই দাম?
হ্যাঁ, এক পিস ছেলে এক পিসে, একদম হাগাল না গেলে।
আচ্ছা, এগুলো কি ভাই?
এই যে এগুলো হচ্ছে আপনার ডায়মন্ড কাট আংটি।
ডায়মন্ড কাট আংটি,
হ্যাঁ, আংটির উপরে ডিজাইন আছে, দুইশোর উপরে ডিজাইন আছে আংটির, দুশোর উপরে ডিজাইন আছে।
আংটির উপরে দুইশোর উপর ডিজাইন আছে। আচ্ছা, দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
এদিকে আপনারা দেখেন গঞ্জ আইটেম, আমার কাছে ডিজাইন আছে আপনার পাঁচশোর উপরে ডিজাইন আছে গঞ্জ।
গঞ্জ গঞ্জর
হ্যাঁ, গঞ্জ আছে পাঁচশোর উপরে ডিজাইন এগুলা।
পাঁচশোর উপর আছে, হ্যাঁ,
এটা হলো ওয়ান কালার, এটার মধ্যে আবার টু কালার আছে।
টু কালারও আছে।
হ্যাঁ, টু কালারটা আমি দেখাইতেছি, যেগুলো নতুন আসছে ওগুলো আমি দেখাই।
আচ্ছা,
তারপরে দেখেন ঝুমকা চুরি বলে, হ্যাঁ ঝুমকা চুরি অনলাইনে এখন সবচেয়ে হিট চুরি এখন বর্তমানে।
ঝুমকা চুরি,
হাসান ট্রেডার্সে আসলে কেউ খালি হাতে যাবে না। ডিজাইন আছে আপনার বিশটার উপরে ডিজাইন আছে ঝুমকা।
এই ঝুমকা চুরির
হ্যাঁ, ঝুমকা চুরি বিশটার উপরে ডিজাইন, বিশটার উপরে ডিজাইন আছে।
ডিজাইন আছে। হ্যাঁ, দেখেন আপনারা তো মূলত পাইকারি বিক্রি করেন। হ্যাঁ
পুরো পাইকারি, আপনি কেউ এক পিস চাইলে এক পিস দিয়ে আমরা না করি না।
ভাই, আপনাদের এই শোরুমে,
হাসান ট্রেডার্সে যে আসবে খালি হাতে যাবে ভরাতে, এটা গ্যারান্টি।
আচ্ছা আপনাদের শোরুমে যারা সরাসরি আসতেছে তারা কিভাবে আসবে ভাই এখানে ভাই?
এই দেখেন আমাদের এই যে আপনার ফেসবুকের মধ্যে নাম্বার দেওয়া হচ্ছে, আপনার ইউটিউবের নাম্বার দেওয়া হচ্ছে, পেজের আছে আমাদের, আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে আসবো।
আচ্ছা ভাই, এগুলো কি ভাই?
এগুলো নতুন আসছে হাসান ট্রেডার্সের ডিজাইন, এগুলো নতুন আসছে। এগুলো হলো আপনার কুন্দনের মধ্যে এগুলা, হ্যাঁ কুন্দন আছে, রিয়াল স্টোন আছে, এগুলো ডিজাইন আছে আপনার প্রায় একশোর উপরে ডিজাইন আছে।
কোন ধরনের ভিতর? রিয়াল স্টোন আছে, একশোর উপর ডিজাইন আছে
হ্যাঁ একশোর উপরে ডিজাইন, এই কারণে ডিসপ্লে দিয়ে দিচ্ছি আমি।
ডিসপ্লেতে আছে। হ্যাঁ দেখেন কি পরিমাণ দেখেন আছে কোন ধরনের উপর।
হ্যাঁ ডিসপ্লে দিয়ে দিচ্ছি। হ্যাঁ এই যে দেখেন ভাইরাল তো দেখাইনি এখন পর্যন্ত, ভাইরাল সেট।
ওরে ভাই কি রে ভাই, এগুলো ভাই ভাইরাল সেট
হ্যাঁ এই যে এদিকে যা ক্যাটালগে দেখবেন ভিতরে তাই পাবেন, এক পিস কম পাবেন না।
থাকবে তো ভাই? দেখেন সবই থাকবে।
হ্যাঁ যা দেখাবো হাসান ট্রেডার্সের তাই পাবেন।
আচ্ছা
এরকম মধ্যে ডিজাইন আছে আপনার দুই হাজারের উপরে ডিজাইন আছে, দুই হাজারের উপরে ব্রাইডালের ডিজাইন আছে।
দুই হাজারের উপর আছে।
এই দেখেন যেভাবে দেখাবো ক্যাটালগ উঠেই পাবেন, এই যে ক্যাটালগে যা আছে।
আচ্ছা ওকে, দেখেন এগুলো ব্রাইডাল।
আমাদের ভাইরাল সিমল একটা মাল আছে, ভাইরাল সিমল।
হ্যাঁ ভাইরাল শিমুল।
হ্যাঁ ভাইরাল সিমল, এই যে ভাইরাল সিমল, এই যে পুরো একদম ভাইরাল একদম।
আচ্ছা ভাইরাল শিমুল আছে, এই যে এটা। হ্যাঁ একদম ভাইরাল।
এই দেখেন র্যাম্বো, এই কারণে ভাইরাল সিমল নাম দিয়ে হয়েছে ইন্ডিয়াতে,
আচ্ছা একদম ম্যাচিং থাকবে, এরকম সেম আছে।
একদম পুরো সেম আছে ভাই। হ্যাঁ যেমন আমার মাথার উপরে দেখেন ডিজাইন কতগুলা, এগুলো আপনার ডাইরেক্ট আপনার এটি স্টোনের উপরে।
আচ্ছা ডিজাইন এডি স্টোনের উপর।
জি
এগুলো ভাই আপনার কোথায় পান ভাই এগুলো ভাই?
ভাই আমাদের এগুলো হলো দিল্লি, এগুলা দিল্লি আছে, চেন্নাই আছে, বোম্বে আছে।
দিল্লির। হ্যাঁ আচ্ছা আপনাদের কারিগর করে এই যে এই পাশে কারিগর না, এই যে ভাইরা?
এই পাশে হলো আমার যত হলো বাংলা মালের হলো সবকিছু, এদিকে আমার হলো সব বড় বড় কারিগর আছে এদিকে।
আচ্ছা কারিগর আছে। হ্যাঁ আপনাদের দক্ষ কারিগর আজকে দেখাই দেবো আছে।
হ্যাঁ দক্ষ কারিগর অনেক আছে। এই দেখেন, এই দেখেন এটি পাথরের মধ্যে
এই যে ভাই কিরে ভাই, এই যে এইগুলো এইগুলো পড়লে বিয়ে হয় না ভাই?
একদম দেখলে বিয়ে, দেখলে বিয়ে, ডিজাইনের শেষ নেই ভাই।
দেখলে বিয়ে। দেখেন ভাই, ভাই এখন তো পূজা চলতেছে ভাই, আজকে যদি অর্ডার করে ভাই আজকে পাবে ভাই।
এই দেখেন ডিজাইন পুজোর উপলক্ষে আজকে অর্ডার আজকেই পেট, আজকেই পাবে।
আর পুজোর সময় তো বিয়ের সাথে ভাই ভাই
বিয়ের সাথে হলে বিয়ের সাথে সিস্টেম আলাদা, যে কালার চাবে। এটা দেখা যাচ্ছে আপনার গোল্ডেন, এটার মধ্যে পাঁচটা কালার হবে, পাঁচটা কালার পাবে।
যে কালার পাঁচটা কালার হবে। আচ্ছা আচ্ছা দেখেন ভাই
যেমন আপনি ছোট ছোট কানে দুল বলে, ছোট কানে দুল বলে নাই, আমার কাছে ডিজাইন আছে কানে দুলের উপরে দুই হাজারের উপরে ডিজাইন আছে।
দুই হাজারের উপরে আছে
এই যে একটা বক্সে দশটা ডিজাইন, একটা বক্সে দশটা করে ডিজাইন পাবে, পাঁচ পিস করে ডিজাইন।
দশটা ডিজাইন ভাই। এ তো বাইশ ক্যারেট মনে আছে ভাই, এগুলো বাইশ ক্যারেটের মতো না?
হ্যাঁ বাইশ ক্যারেট এগুলা, একদম বাইশ ক্যারেটের প্রথমে এগুলা, কালার গ্যারান্টি।
কালার যাবে না, Colour guarantee. আচ্ছা আরো কিছু দেখান ভাই, এগুলো বেস লাইট আছে, এগুলো কত করে ভাই?
যেমন যে ব্রেসলেট আছে, হ্যাঁ এই যে ব্রেসলাইট, এগুলো ভাই আমরা দাম বলি না এই কারণে, আমাদের কিছু চকবাজারের পার্টি আছে তাদের জন্য আমরা দামটা বলতে পারি না।
আচ্ছা দামটা।
আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করলে হাসান ট্রেডার্সে আমরা অবশ্যই আপনাকে রেটটা বলে দিব ভিডিও কলে।
আচ্ছা এদিকে আমাদের কিছু কিছু আংটি কালেকশন দেখা যায়।
যেমন আংটির ডিজাইন আছে আপনার প্রায় আমার কাছে অনেক ডিজাইন, এদিকে আংটি আছে পঞ্চাশটার উপরে ডিজাইন, প্রতিটা বক্সে পঞ্চাশটা করে ডিজাইন আছে আংটি।
ওরে ভাই ডিজাইন কি রে ভাই এগুলো আংটির?
হ্যাঁ এই যে দেখেন মাইক ঝুমকা, হ্যাঁ নতুন আসছে এটা, হ্যাঁ একদম নতুনের মধ্যে মাইক ঝুমকা,
মাইক ঝুমকা নতুন আছে দেখেন, ঝুমকা গুলো দেখেন একদম কোনো কালার যাবে না এগুলো, Colour guarantee.
না colour guarantee, colour guarantee. এই যে দেখেন আংটি বললাম না, আমার কাছে ডিজাইনের অভাব নেই, আংটি অনেক ডিজাইন আছে।
আংটির ডিজাইন আছে দেখেন আংটির
হ্যাঁ হাসান ট্রেডার্সে আসবে খালি হাতে, যাবে ভরা হাতে, হ্যাঁ এটা বলতে পারি।
ভরা হাতে। হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন বলে মেরুন সেট না, এই যে দেখেন মেরুন সেট,
ওরে ভাই গেলেস কি রে ভাই এটার
হ্যাঁ একদম অরিজিনাল কাঁচ পাথর দিয়ে, কোনো প্লাস্টিক পাবেন এদিকে।
অরিজিনাল? হ্যাঁ
হ্যাঁ অরিজিনাল কাঁচ পাথর দিয়ে সেট করা, হ্যাঁ এদিকে কোনো প্লাস্টিক মারা হয় না।
অরিজিনাল কাজ পাথরের। আচ্ছা
অনেক অনেক দোকানে দেখবেন প্লাস্টিক মারা, যেমন ঝাড় ঝাড় সেট, এটা আমাদের সবচেয়ে হাসান ট্রেডার্সের ভাইরাল সেট, সবচেয়ে ভাইরাল সেট এটা।
একদম জার সেট, হ্যাঁ এটা সবচেয়ে, হ্যাঁ আচ্ছা, এক পিসের ভাই দেওয়া লাগবে ভাই।
এক হাজার পিস থাকলে এক হাজার পিস বিক্রি করতে পারি, এক পিস চাইলে এক পিসই দিব, এক পিস চাইলে এক পিসই দিব।
দেখেন এক পিসেরও দিবেন, দেখেন এগুলো।
এই বললাম না চায়না মাল আছে, এই দেখেন, এই দেখেন এগুলো ডাইরেক্ট চায়নার পেটি।
আচ্ছা, এই যে এই চাইনা থেকে আসছে,
এই যে কালার গ্যারান্টি, চায়নার কেউ কালার গ্যারান্টি দেয় না, কেউ কালার গ্যারান্টি দেয় না, আমরা দিচ্ছি এক বছর কালার গ্যারান্টি আছে।
ওরে ভাই একদম নতুন আসছে। আচ্ছা, আপনারা দিচ্ছেন
এগুলো লোকাল প্রোডাক্ট না ভাই, না।
এক লোকাল না? হ্যাঁ,
এই দেখেন আমি ডিজাইন ভাই, আরে ভাই কত ডিজাইন দেখবে কাস্টমারের চোখ নষ্ট হয়ে যাবে, এত ডিজাইন আছে আমার কাছে, এত ডিজাইন আছে।
ডিজাইন কালার দেখেন, এত পরিমাণ ডিজাইন আছে আপনাদের কাছে।
এই দেখেন, এই দেখেন ডিজাইনের শেষ নাই।
এই দেখেন, ওয়াও,
এটার মধ্যে আমার হাতে পাঁচটা ডিজাইন আছে, আমার হাতের মধ্যে পাঁচটা দিচ্ছি, পাঁচ রকমের ডিজাইন আছে, ডিজাইন আছে, অভাব নেই, ডিজাইনের অভাব নেই।
পাঁচটা ডিজাইন আছে। আচ্ছা, ওকে,
পেটি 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 মাল আছে, যেমন বললাম ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান ব্রাইডাল, এই দেখেন ম্যাচিং ডিজাইন চাপে পুরো একদম ব্রাইডাল ম্যাচিং ডিজাইন দিতে পারবো, যেভাবে চাপে।
পেটি পেটি আছে, ইন্ডিয়ান ম্যাচিং দিতে পারবেন,
এই দেখেন পুরো ম্যাচিং ডিজাইন চাপে ম্যাচিং ডিজাইন দিতে পারবো, একদম পুরো ব্রাইডাল।
এরকম ম্যাচিং দিতে পারবেন। আচ্ছা, ব্রাইডাল,
এই দেখেন যে যে সেটের সাথে যে কালার চাপে কালার দিতে পারবো।
আচ্ছা কালার আছে, হ্যাঁ।
হ্যাঁ এই দেখেন মেরুনের সাথে মেরুন, জামের সাথে জাম, ম্যাজেন্ডার সাথে ম্যাজেন্ডা, গোল্ডেনের সাথে গোল্ডেন, যে কোনো কালার
আচ্ছা ভাই, এখানে যদি বিয়ের কেনাকাটা করতে চাই সবাই এসে কেনাকাটা করতে পারবে ভাই?
আরামে করতে পারবে, একদম আরামে করতে, একদম চিপ রেটে করতে পারবে।
আরামে পারবে তো, একদম চিপ রেটে।
হ্যাঁ এই যে হাসান ট্রেডার্সের ব্রাইডাল ব্রাইডাল চুড়ি, হ্যাঁ অনলাইন প্রাইস দিয়ে দিব, একদম অনলাইন প্রাইস দিয়ে দিব।
ব্রাইডাল চুড়ি, হ্যাঁ দেখেন আপনার অনলাইন দামে দিতে পারবেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দেখেন একটা ভাই, এটা তো আরো গর্জিয়াস রে ভাই, এটা গোল্ড পালের উপর, হ্যাঁ।
এটা পুরো গোল্ড পালের উপরে, এটা হ্যাঁ পালের উপরে এগুলা।
আচ্ছা, ম্যাচিং
যেমন এই যে ম্যাচিং, পালের সাথে ম্যাচিং দিচ্ছে এই কারণেই আপনার ক্যাটালগের সাথে সেটের সাথে পুরো ম্যাচিং হয়ে যাবে।
ম্যাচিং থাকবে, দেখেন একদম ম্যাচিং
এই দেখেন সেট আপনার ক্যাটালগ সেম ম্যাচিং থাকবে।
ক্যাটালগ। এগুলো এলাকায় যে দাম সেই দামের থেকে অর্ধেক দাম আপনার করতে পারবেন, অর্ধেক দাম হ্যাঁ, পাইকারি দাম।
না ভাই অনেক অর্ধেক দামে পাবে ভাই, আমাদের পাইকারি দাম ভাই, আমাদের আগে বলছি এক পিস চাইলে এক পিসে দিব আমি।
এক পিসও তো পাই পাই নিতে হবে।
হ্যাঁ এক পিস চাবে এক পিসে দিব আমি।
ওকে, দেখেন ভাই,
যেমন আমার গোল্ড প্লেটের আইটেম দেখাই, আগে আমি দেখাইতে পারি না ডিজাইনগুলো, ওখানে আমার যে ডিজাইন আছে দুইশোর উপরে ডিজাইন গোল্ড প্লেট, বাইশ ক্যারেট স্বর্ণ হাসান ট্রেডার্সের, একদম ব্রাইডাল, যেভাবে চাবো ওইভাবে দিব।
ভাই এগুলো স্বর্ণ নাই রে ভাই, একদম বাইশ ক্যারেট স্বর্ণ। ওয়াও, গেলেস দুইশোর উপর ডিজাইন আছে, চিপ রেটে দিচ্ছেন।
ডিজাইন আছে আপনার দুইশোর উপরে, একদম চিপ রেটে। হ্যাঁ আসবে খালিতে যাবে ভরাতে।
আচ্ছা, ভরা হাতে যাবে।
এই দেখেন ডিজাইনগুলো আমি দেখাতে দেখাতে শেষ হয়ে যাবে দিন।
দেখেন শতাধিক ডিজাইন
এই দেখেন মার্কেটে পাবে কাঠ ছাড়া, আমরা কাট করে দিই কাস্টমারকে সুবিধা দিই এই কারণে সাথে সাথে ডিসপ্লে করে বিক্রি করতে পারে।
ডিসপ্লে বিক্রি।
হ্যাঁ বিক্রি করতে পারে, এই কারণে আমরা কাট করে দিই।
আচ্ছা ভাই, আপনাদের কাছে অনলাইনে নেওয়ার সিস্টেমটা কি ভাই?
আমাদের অনলাইনের সিস্টেম হলো হাসান ট্রেডার্সের পেজ আছে, গ্রুপের একটা নাম্বার আছে, আমরা নিচে দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব, আমাদের সাথে অ্যাড হয়ে যাবে। অ্যাড হলে আপনি সুন্দরভাবে ভিডিও কলে কিনতে পারবে।
ভাই আপনাদের নিজস্ব পেজে প্রতি প্রতিনিয়ত কি আপডেট কালেকশন আসে না ভাই?
হ্যাঁ প্রতিদিন পাবে ছবি, প্রতিদিন প্রতিদিন এক হাজারের উপরে ছবি ছাড়া হয়।
আচ্ছা, আপনাদের পেজে যদি কেউ অর্ডার করে ভাই, তাহলে সর্বোচ্চ ডিসকাউন্ট করবেন ভাই,
আপনি যতটুকু পারি করে দিব আমরা হান্ড্রেড পার্সেন্ট।
করে দেবেন তো ভাই?
এইভাবে তো হাসান ট্রেডার্সের রেট করা আছে, কোনো এদিকে আসলে খালি হাতে যায় না ভাই, কেউ খালি হাতে যাবে না।
আচ্ছা, খালি হাতে যাবে না। আচ্ছা, আপনার পিছনে এগুলো কি কালেকশন রে ভাই?
এগুলো হলো আমাদের সীতা ডিজাইন দেখেন, ডিজাইন আছে আপনার দুইশো দুইশোর উপরে ডিজাইন আছে, দুইশোর উপরে ডিজাইন আছে।
সেটা ডিজাইন দুইশোর উপর আছে। এগুলো কালার যাবে ভাই?
কালার গ্যারান্টি ভাইয়া, হাসান ট্রেডার্স সবসময় কালার গ্যারান্টি দেয়, এক বছর গ্যারান্টি।
কালার গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা, এক বছর গ্যারান্টি দিচ্ছেন।
এগুলা লোকাল কালার না ভাই, হাসান ট্রেডার্সের নিজের ফ্যাক্টরির কালার, এটা নিজের ফ্যাক্টরির কালার এগুলা।
আচ্ছা আচ্ছা, নিজের ফ্যাক্টরি কালার। আচ্ছা, দেখেন আর আমাদের কিছু দেখাই দেন এখান থেকে ভাই।
ভাই আমাদের কাছে শীতের মধ্যে আছে আপনি দুই হাজার উপরে দেখেন পুরো, আপনি যদি ঘুরবেন শীতের ডিজাইন পাবেন, গ্যারান্টি দেওয়া।
সেটা দেখেন গ্যারান্টি দেওয়া।
হ্যাঁ গ্যারান্টি দেওয়া। যেমন এই যে বললাম না চায়নাতে চেন আছে, লকেট চেন, এই দেখেন পেটি পেটি ভাই, এই দেখেন চায়না চেন, এই দেখেন ডিজাইনের অভাব নেই চায়নার, এটা হাজার ডিজাইন আছে আমার কাছে, দুই হাজারের উপরে ডিজাইন আছে, হাজার হাজার।
চায়না থেকে আরো আসছে ভাই, পেটি পেটি আসে। চায়না চেন, এই দেখেন চায়না। হ্যাঁ, এরকম এরকম হাজার হাজার আছে। হ্যাঁ, আচ্ছা, আজকের ভিডিওর মধ্যে আমার বেকার উদ্যোক্তারা ভাই ব্যবসার একটা সুযোগ পাবে ভাই,
এটা তো নতুন আছে, এটা পেটির তো খুলে দেখালাম। এই যে দেখেন ভাই, ভাই পাঁচ হাজার টাকা হাসান ট্রেডার্সে ব্যবসা করতে পারবে অনলি পাঁচ হাজার টাকা দিয়ে।
অনলি পাঁচ হাজার টাকায়। আচ্ছা, ওকে,
এই কারণে ভিডিওটা দেওয়া বেশি। স্টুডেন্টরা বেকার থাকে, বেকার না থেকে ব্যবসা করুক, হাসান ট্রেডার্স আসুক ব্যবসা দেখিয়ে দিবে।
এটা কি
হ্যাঁ আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্রুপের সাথে অ্যাড করে দিব আমরা, নাম্বার দিয়ে দিব আমরা, লিঙ্ক দিয়ে দিব, অ্যাড হয়ে যাবে, অ্যাড হলে ভিডিও কলে কিনতে পারবে।
আপনাদের গ্রুপে ফলো করলে হবে? হ্যাঁ, তো দর্শক ভিডিও স্ক্রিনে যে গ্রুপের নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে তো হচ্ছে ভাই সরাসরি।
প্রতিদিন এক হাজারের উপরে ডিজাইন। হ্যাঁ জি ভাই, যেমন ওই যে ব্রেসলেট বললাম না, এই প্যাকেটের মধ্যে আমার কাছে বিশটা ডিজাইন, এই প্যাকেটের মধ্যে লাইট লাগাতে পারি।
আচ্ছা, ব্রেসলেট বিশটা ডিজাইন,
পিছে আপনি দেখেন সীতার ডিজাইন আছে আমার কাছে, যেমন বলে টিকলি নাই, দেখেন টিকলি আমরা সাজিয়ে রাখছি ডিজাইন, এই ডান দিকে ভাইয়া টিকলি, হ্যাঁ টিকলি আছে আপনার, ঝাপটা আছে, সব আমরা নথ ঝুলিয়ে দিয়ে কাস্টমার কষ্ট কম কম হয়।
সীতার ডিজাইন, টিকলি, এই যে টিকলি। হ্যাঁ, পা থেকে মাথা পর্যন্ত সবই পাচ্ছে আপনাদের কাছে।
পায়ের তেলে একদম মাথা মধ্যে দেখাতে পারবো ভাই আমি।
হ্যাঁ? আচ্ছা ভাই, এই পাশে এগুলো কি ভাই?
এ পাশে হলো ভাই আমাদের হলো টু পিস, এগুলো বললাম তো আমাদের কাছে দুই হাজারের উপরে ডিজাইন আছে টু পিসের।
ডিজাইন এগুলো টু পিস,
হ্যাঁ চাইলে ব্রাইডাল ম্যাচ করে দিতে পারবো আমি, ব্রাইডাল এক বছর কালার গ্যারান্টি,
ব্রাইডাল ম্যাচ করে দিতে পারবেন। আচ্ছা দেখেন কালার কি দেখেন এগুলোর।
কালার আনকমন কালার ভাই, মার্কেটের সাথে আমাদের কালার মিলবে না, গ্যারান্টি আছে, চ্যালেঞ্জ।
আচ্ছা ভাই, বিয়ের বিয়ের শাড়ির সাথে ম্যাচিং করে যে কালার আছে আপনারা সেই কালার দিতে পারবেন,
যে কোনো কালার, এই দেখেন ভাই যে কোনো কালার চাবে, যে কোনো কালার, আমার কাছে বারোটা কালার আছে, পাথরের মধ্যে বারোটা কালার আছে, যে কোনো কালার, যে কোনো কালার হাসান টেরাসে আসবে, খালি হাতে যাবে না।
যে কোনো কালার, বারোটা করে কালার আছে। আচ্ছা, যে কোনো কালার দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই দেখেন সেটের অভাব নেই আমার কাছে, কত বড় সেট চাই,
এই দেখেন সেট দেখেন,
যেভাবে চায়
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে দাম জানতে পারবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট দাম জানতে পারবে।
আচ্ছা, আপনার এই পাশে এগুলো কি রে ভাই?
এগুলো ভাই আমাদের গলার কণ্ঠ, এগুলো হ্যাঁ ঝাড়কণ্ঠ, এই যে এটার মধ্যে কালার আছে আপনার ষাটটা কালার আছে, ষাটটা কালার ঝাড়কণ্ঠ, ষাটটা কালার আছে, ষাটটা।
গলার কণ্ঠ, ঝাড় কণ্ঠ। হ্যাঁ, আচ্ছা, সাতটা করে কালার আছে। আচ্ছা, কালারগুলো আমাদের দেখা দেন।
এই যেমন আছে আপনার আকাশি, গোল্ডেন, তারপরে পিচ কালার, কালার আছে ভাই অনেক কালার, অনেক কালার, এই যে সিলভার, সব কালার আছে।
গোল্ডেন, আচ্ছা কালার আছে, সিলভারও আছে। ওকে,
যেমন এই যে বললাম না লকেটের মধ্যে গোয়েঞ্জের মধ্যে হাজার হাজার ডিজাইন আছে, একদম নতুন।
এগুলো নতুন আছে না ভাই এগুলো?
এই যে দেখেন, এই যে দেখেন স্বর্ণ বিকল্প, স্বর্ণের বিকল্প এগুলা, অনেক ডিজাইন, অনেক।
ওরে ভাই, স্বর্ণের বিকল্প। হ্যাঁ, দেখেন কি পরিমাণ দেখেন কালেকশন। আচ্ছা, আর এগুলো কি ভাই?
এই যে দেখেন,
এগুলো
এই দেখেন নতুন ডিজাইনের মধ্যে আজকে এগুলো সব ডিসপ্লে, আজকের আজকের ডিসপ্লে এগুলো,
আজকে ডিসপ্লে দেখেন গেলে স্মার্টের ভাই, এগুলো কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি এগুলো। হ্যাঁ তারপরে এই যে ফাইবার পাথরের চুড়ি আছে আপনার, হাসান টেরাসে আসলে যে কোনো চাবে পাবে, না বলার কোনো শব্দ নেই।
আর এগুলো দুল আছে। আচ্ছা, এই যে
এটার মধ্যে তিনটা কালার আছে, হ্যাঁ সাদা গোল্ডেন আছে, সাদা আছে, গোল্ডেন আছে, হ্যাঁ তিনটা কালার।
তিনটা করে কালার থাকবে। হ্যাঁ, সাদা আছে, গোল্ডেন আছে, তিনটা করে কালার থাকবে।
এই যে ফুল চুড়ি, স্টোনের ফুল চুড়ি, একদম চিপ রেটে, হ্যাঁ একদম চিপ রেটের মধ্যে।
ফুলচুরি স্টোনে ফুলচুরি চিপ রেটে।
এই দেখেন
একদম চিপ রেটের মধ্যে। এটা পাল দেওয়া আছে, পাল ছাড়া আছে, ডিজাইন আছে আপনার প্রায় একশোর উপরে পালের ডিজাইন।
একশোর উপরে থাকবে।
হ্যাঁ, এই হাসান ট্রেডার সাইজের নতুন আবিষ্কার, ভাইরাল চুড়ি এগুলা দেখলেই বিয়ে।
আপনার পিছনে একদম ভাইরাল। হ্যাঁ ভাই, এগুলো কি চুরি বলে ভাই? এগুলো
এটাকে বলো আপনার হলো হাসান ট্রেডার চুড়ি এগুলা।
হাসান ট্রেডার চুরি।
হ্যাঁ,
আচ্ছা, চক বাজার চ্যালেঞ্জ। হ্যাঁ,
চ্যালেঞ্জ ভাইয়া, দ্বিতীয় পিস পাবে না, এক পিসে নিতে পারলে একটা পুরস্কার।
দিতে পাবে না। আচ্ছা এরকম। হ্যাঁ দেখেন এগুলো একদম চিপ রেটে পাবে এগুলো।
হ্যাঁ, চ্যালেঞ্জ, একদম চিপ রেটে। এক পিস দেখাতে পারলে গ্যারান্টি আছে, এক পিস দেখাতে পারবে না।
আচ্ছা ওকে দেখেন। আচ্ছা ষোলো
কালার পাবে ষোলোটা কালার, প্রতিটা চুড়ির কালার ষোলোটা, সাইজ চারটা, চারটা সাইজ।
সাইজ চারটা থাকবে।
এইটা দেখেন চুড়ির অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন।
আচ্ছা ডিজাইন দেখেন, দুশোর উপর ডিজাইন আছে।
হ্যাঁ, দুইশোর উপরে এদিকে ডিজাইন আছে ব্রাইডাল।
হ্যাঁ আপনারা তো মূলত সব পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, ব্রাইডাল দুইশোর উপরে ডিজাইন আছে, সব পাইকারি, এক পিস চাইলে এক পিস দিব।
হ্যাঁ ভাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন, এরে ভাই এটা
ওই আগে তো বললাম আমাদের পেজের মধ্যে নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা অ্যাড করে নিব, অ্যাড করে আমরা সেট দিয়ে দিব। এই যে দেখেন আনকমন এগুলা, এগুলো চুড়ি এক পিস পাবে না, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের মধ্যে এক পিস চুড়ি নেই।
এই দেখেন একদম আনকমন রে ভাই, এটা চ্যালেঞ্জ। হ্যাঁ ওকে,
যেমন আমাদের দেখেন চুরির জায়গা অভাব নেই ভাই, আমাদের দেখেন সিলভার চুরি ডিজাইন, মানুষ বলে সিলভার চুড়ি পাওয়া যায় না, সিলভার চুরি ডিজাইনের অভাব নেই।
সিলভার চুরি, সিলভার চুরি আছে,
সিলভার চুড়ি আছে আমাদের দেড়শোর উপরে ডিজাইন আছে সিলভারের উপরই।
দেড়শোর উপর ডিজাইন আছে সিলভারের উপর।
জি, যেমন আমাদের যা দেখেন ভাইরাল চুড়ি,
ভাইরাল চুরি আরো আছে।
হ্যাঁ এই যে ভাই ভাইরাল চুরির অভাব নেই ভাই, ভাইরাল চুরির অভাব নেই আমাদের কাছে।
ওরে ভাই, এইটা পুরো আছে ভাই,
হ্যাঁ, এগুলো ব্রাইডাল চুড়ি এগুলা।
ব্রাইডাল চুরি
হ্যাঁ, মাল্টি কালার ডিজাইন আছে প্রায় একশোর উপরে।
একশোর উপর ডিজাইন আছে। হ্যাঁ আচ্ছা, এদিকে ভাই এই পাশে এগুলো কি
হ্যাঁ, একশোর উপরে ডিজাইন আছে। এটা ভাই আমাদের হলো গোল্ড প্লেটের চোখের এগুলো, সীতা এগুলা।
চোকার সীতা? হ্যাঁ আচ্ছা দেখেন ভাই, এইভাবে কার্টুন কার্টুন আসে না ভাই আপনাদের মাল ভাই?
জি
এইভাবে
হ্যাঁ, এটা গুলো কার্টুন বাই কার্টুন আসে। এই যে ভাই এগুলো সব ইন্ডিয়াতে আছে, এগুলো পার্টির জন্য প্যাকেট করে দিচ্ছে।
এগুলো ইন্ডিয়া চাইনা থেকে আসে? হ্যাঁ পার্টির জন্য। হ্যাঁ
হ্যাঁ, হাসান ট্রেডার্স আগে চুরি বিক্রি করতো না, এখন নতুন করে চুরি ব্যবসা শুরু করছে আবার আমরা।
আচ্ছা ওকে।
এদের কাস্টমার আইসা বলে চুরি না, না বলে দিলে তখন বলবো আছে।
আচ্ছা ভাইরা এইগুলো কি সেল হয়েছে ভাই?
জি ভাই, এগুলো নতুন মাল আছে, কার্টুন হচ্ছে, কার্টুন করা হচ্ছে, এই যে প্রতিটা প্যাকেট করা হচ্ছে, গুনে গুনে প্যাকেট করা হচ্ছে কাস্টমারের জন্য।
কার্টুন করা হয়েছে, প্যাকেট করা আছে। হ্যাঁ
হ্যাঁ, ডিজাইন মিলিয়ে দিতেছে আপনি, এর মধ্যে চোদ্দ করে ডিজাইন আছে, একটা প্যাকেটে চোদ্দ ডিজাইন।
ডিজাইন আছে। আচ্ছা দেখেন দুলের কালেকশন দেখেন,
এগুলো ব্রাইডাল, এগুলো কানে দুল, হ্যাঁ টানা সহ।
কানের দুল অনলাইন ভাইরাল। হ্যাঁ এগুলো।
হ্যাঁ, অনলাইন ভাইরাল এগুলো, হাসান ট্রেডার্স অনলাইন ভাইরাল।
আচ্ছা ভাই, শুধুমাত্র এই দুল নিয়ে আমার কোনো আপুরা যে অনলাইন পেজে কি ভিডিও করে কি ব্যবসা করতে পারবে?
অবশ্যই পারবে, আমাকে ভিডিও কলে ফোন দিলে অবশ্যই পাবে, নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবে।
আচ্ছা পাবে। আচ্ছা এদিকে তো হিউজ পরিমাণ দুলের কালেকশন আছে,
এদিকে ভাইয়া দেখেন ব্লেসারের ডিজাইন দেখেন।
বেসলাইট। হ্যাঁ
হ্যাঁ, ব্লেসারের এদিকে আছে আপনার দেড়শোর উপরে ডিজাইন, দেড়শোর উপরে ডিজাইন আছে।
দেড়শোর উপর ডিজাইন আছে। আচ্ছা দেখেন বক্সে বক্সে আরো অনেক অনেক কালেকশন।
এগুলো হলো চোকারের ডিজাইন, এগুলা আমাদের চোকার।
চোকার। হ্যাঁ
সিলভার এলে আপনি এটি পাথর, প্লাস্টিক না গুলো ভাই, অনেকজন বলে প্লাস্টিক, এই কারণে আমি খুলেই দেখিয়ে দিই। হাসান ট্রেডার্স কখনো ধোকাবাজি ব্যবসা করে না।
আচ্ছা যেটা বলবেন সেটাই পাবে।
এই দেখেন, হ্যাঁ দেখেন কেটি পাথর।
হ্যাঁ কেডি পাথর।
জি, প্লাস্টিক অনেকজন আছে প্লাস্টিক, এগুলো আমরা প্লাস্টিক ব্যবহার করি না, কেটি পাথরের ব্যবস্থা চালু আছে আমাদের।
আচ্ছা কেডি পাথর দেওয়া থাকবে। আচ্ছা
যেমন এই যে দেখেন কারেন্ট দুলের ডিজাইন, এই যে গোয়েঞ্জু কারেন্ট ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন।
ডিজাইন দেখেন, এই যে দেখেন ডিজাইন, ডিজাইন দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন।
এই যে বলছি আপনি হাজারো ডিজাইন আছে গোয়েঞ্জু চেন, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন।
হাজার হাজার ডিজাইন থাকবে। হ্যাঁ, ওরে ভাই, হাজার হাজার ডিজাইন থাকবে।
হ্যাঁ, এই যে গোয়েঞ্জু ব্লেস লাইট,
বেস লাইট, হ্যাঁ দেখেন দুইশোর উপর ডিজাইন আছে, চল্লিশটা,
দুইশোর উপরে ডিজাইন আছে ভাই, একটার মধ্যে আছে চল্লিশটা ডিজাইন। এই দেখেন আরেকটা ধরে দেখাই, এটার মধ্যে আছে চল্লিশটা ডিজাইন।
চল্লিশটাও থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এই জায়গায় তো আশিটা ডিজাইন হয়ে গেল, তাহলে আরো তো বাকি আছে ডিজাইন দেখানো, কত দেখাবো কাস্টমারকে ডিজাইন।
আশিটা ডিজাইন থাকবে। আরে ভাই, এটা তো আরো সুন্দর রে ভাই,
হ্যাঁ, এগুলো হলো আপনার ভাইরাল, এগুলো একদম ভাইরাল, লোহা রকম ভাই দেখতে,
একদম ভাইরাল। হ্যাঁ, এগুলো ভাই দোকানে রাখলে ভাই বিক্রি করা যায়। হ্যাঁ ভাই,
হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবে ভাই, কালার গ্যারান্টি না ভাই, মাল লোকাল মাল নেই।
কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, কোনো লোকাল মাল থাকবে না।
না না, হাসান ট্রেডার্সে কোনো লোকাল মাল পাবে না, না লোকাল মাল পাবে না।
আচ্ছা, কোনো লোকাল মাল থাকবে না। দেখেন
যেমন এই যে গোয়েঞ্জু ছোট কানে দুল চায়, ছোট কানে দুল আছে গোয়েঞ্জু, এই ছোট কানে দুল গোয়েঞ্জু।
কানের দুল। আচ্ছা, এই দেখেন
যেমন এই দেখেন জয়পুরি কানে দুল, জয়পুরি কানে দুল।
জয়পুরি কানের দুল, হ্যাঁ
এই যে ব্লেস লাইট আছে, ব্লেস লাইট পড়তে হবে, পাল হিসাবে করে পড়তে হবে এগুলো।
বেস লাইট আছে। আচ্ছা আচ্ছা, সিটি গার্লস, সিটি গার্লস, হ্যাঁ গ্যারান্টি দেওয়া।
এগুলো সিটি গোল্ড চেন এগুলো, হ্যাঁ গ্যারান্টি দেওয়া, একদম পুরো গ্যারান্টি দেওয়া।
দেখেন একটা শোরুম সাজার যত পরিমাণ কালেকশন সবই পাবে এখানে আসলে।
যেমন এদিকে আছে আপনার এদিকে লকেট, এদিকে ভাই আপনি কি বললাম, পায়েতে শুরু করে একদম মাথা মধ্যে পাবে হাসান ট্রেডার্সে।
দেখেন হাসান ট্রেডার্স
হ্যাঁ, এই বলে শুধু টানা চায়, শুধু টানা চাইলে শুধু টানা দিয়েছে আমার কাছে।
টানা, শুধু টানাও দিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, টানা ডিজাইন আছে আমার কাছে প্রায় পঞ্চাশটা ডিজাইন, পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
পঞ্চাশটার উপর আছে ডিজাইন।
হাসান ট্রেডার্সে আসবে, এই যে দেখেন, চাইলে এটাকে আপনি গলা সেট বানিয়ে পড়তে পারবেন টানা চেন, যেভাবে ইচ্ছা, ছোট বাচ্চাদের জন্য, বাচ্চা খুশি হয়ে যাবে।
ওয়াও, গলা সেটে করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ছোট বাচ্চা। আচ্ছা আচ্ছা, দেখেন ভাই এত এত আনকমন কালেকশন ভাই আপনারা পান রে ভাই।
আনকমন, এ দেখেন ব্রাইডাল আপনার কানের দুল, ব্রাইডাল কানের দুল, আনকমন মাল্টি কালার, কালার আছে আপনার বারোটা কালার, এটার মধ্যে বারোটা কালার, কেউ কালার দেখাতে পারবে না বারোটা কালার।
ব্রাইডাল মাল্টি কালার, বারোটা কালার আছে।
এটার সাথে আপনার একটা জিনিস দিব কি জানেন, ফ্রি টিকলি দিব একটা ফ্রি।
আচ্ছা, টিকলু দিয়ে দিচ্ছেন, এই দেখ একদম টিকলি ফ্রি দিচ্ছে।
এই যে কানের দুলের সাথে টিকলি ফ্রি, হ্যাঁ কানের দুলের সাথে টিকলি ফ্রি, এই কারণে ভিডিওতে দেখান।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই আপনাকে নতুন আরো কিছু দেখাই আমি।
অসংখ্য অসংখ্য কালেকশন দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন
আমার কাছে প্রতিটার মধ্যে কালার পাবে, প্রতিটার মধ্যে তেরো চোদ্দটা করে কালার আছে।
ভাই। এই ভিডিও দেখে অনেকে তো ভাই আসতে না, তারা তো অনলাইনে মাল নিতে পারবে।
যেমন এই দেখেন, দেখেন বলে পায়েল নেই হাসান ট্রেডার্সে, দেখেন পায়েলের ডিজাইন দেখছেন, ডিজাইন আছে এক দুশোর উপরে ডিজাইন আছে পায়েল, এক দুশোর উপরে ডিজাইন আছে পায়েল।
হ্যাঁ, পায়েল, হ্যাঁ এক দেড়শোর উপর দেখেন ডিজাইন আছে পায়েলের ভিতর, দেখেন গোলাপ লকেট।
এই যে গোলাপ লকেট, বলে গোলাপ লকেট নেই, যে গোলাপ লকেট।
আচ্ছা, এগুলো পাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আরেকটা আনকমন জিনিস দেখাই, এক প্যাকেটে তিনটা ডিজাইন, এক প্যাকেটে এক দুই তিন ডিজাইন আছে এদিকে আপনার ছয়টা।
তিনটা ডিজাইন থাকবে, তিনটা ডিজাইন থাকবে, ছয়টা থাকবে।
হ্যাঁ, একদম চিপ রেটে ভাই, একদম চিপ রেটে।
আচ্ছা, এবার এই ভাই এবার শুধু অনেক অনেক মাল আছে ভাই আপনাদের।
এর পাশে ভাই দেখেন ইন্ডিয়ান চৌকার, ইন্ডিয়ান আপনার আছে সীতা আছে, মঙ্গলসূত্র আছে, নথ আছে, এগুলো ভাই আমার হলো ইন্ডিয়ান আইটেমের পটাকের দিকে।
সেটা আছে, ওকে, নথ আছে, ইন্ডিয়ান আইটেম। হ্যাঁ, আচ্ছা দেখেন অসংখ্য অসংখ্য ইন্ডিয়ান আইটেমের কালেকশন আছে ভাই।
হ্যাঁ একদম ইন্ডিয়ান, এগুলোর দিকে যা আছে।
লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো আপনার হলো চকবাজার শাহী মসজিদের হাতের বাম দিকে, মেহের ভবন দোতলা।